লিচুটা আসলে খুব টসটসে দেখতে পাচ্ছেন। কোন বিমান যাচ্ছে
আগরতলা এয়ারপোর্টটা, হ্যাঁ এয়ারপোর্টটা আগরতলা এয়ারপোর্ট একদম নিয়ার, প্লেনটারে ইয়ে করে।
মহেশপুর এলাকায় লিচু। আসলে যে এলাকার লিচু মূলত আউলিয়া বাজারের জন্য বিখ্যাত, আপনারা জানেন ব্রাহ্মণবাড়িয়া জেলার যে বিজয়নগর।
মহেশপুর আইছি আমি, মহেশপুর থেকে গিয়ে হ্যাঁ
জি,
আমার নাম মাসুদুল হাসান, গ্রাম হলো মহেশপুর, পাক্কাবাড়ি মোড়, উপজেলা বিজয়নগর, জেলা ব্রাহ্মণবাড়িয়া।
তো এই যে বিশাল যে লিচু বাগানটা, তো আসলে কতদিন আগে থেকে এটা আপনি করেছেন,
হ্যাঁ, আসলে আমি এক সাল থেকেই, হ্যাঁ দুই হাজার এক সাল থেকে আমি পরিকল্পনা করতেছি। এই সময় আমি বাইরে চলে গেছিলাম ইয়েতে, পরে এরপরে এই জায়গাটা আমার খুব একটা চয়েসফুল জায়গা, সুন্দর, এই জন্য আমি এই জিনিসটাতে বাগান করবো এই ধরনের একটা চিন্তা ভাবনা আছে। এরপরে দুই হাজার তিন সালে আমি বাগানটা আসলে ইয়ে করেছি, মাটি হ্যাঁ কাজ করছি।
কাজ শুরু করেন?
বাগানটা আগে পাহাড়ি এলাকা ছিল, মাটি একদম উঁচা নিচা ছিল, এটারে সুন্দরভাবে ইয়ে করছি। করার পরে এই জিনিসটা
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে বর্তমানে আপনার এই বিশাল বাগানে মানে কতটি গাছ আছে লিচু?
পাঁচ পঞ্চাশটা গাছ আছে আমার বাগানটাতে আসলে।
পাঁচ পঞ্চাশ গাছ আছে।
জি,
তো আমরা যেটা ঘুরে দেখলাম যে আসলে প্রতিটি গাছে এরকম সুন্দর ফল এসেছে। তো
আসলে সত্যিকারই আমার বাগানে যে লিচু পুরো বিজয়নগরের মিজান, এটার একটা গুণগত মান এবং খুব সুস্বাদু, এত সুন্দর এই এইটার মতন আর অন্য অন্য বাগান এটার খুব এই ধরনের বাগান আর অন্য অন্য খুবই কম আছে। কারণ এটা
আচ্ছা, আচ্ছা। তো এই যে আশেপাশের দর্শনার্থীরা আসে, বাগান থেকে এসে ফ্রেশ লিচু পেড়ে নিয়ে যায় বা কিনে নিয়ে যায়, এই জিনিসটা আপনার কেমন লাগে এখন?
একদম আমাদের খুবই একটা আনন্দ, বা আমি এটার মনের থেকে আমি তাদেরকে আসলে খুবই একটা আনন্দ পাই এবং তাদেরকে আমি আরও আপ্যায়ন করি। এবং বিভিন্ন শুধু ব্রাহ্মণবাড়িয়াতে না, অন্যান্য জেলাতেও লোক আসে, সারা বাংলাদেশেতে লোক আসতেছে এখন দেখতেছি বর্তমানে যে অবস্থা।
আচ্ছা, তো
এবং সবাই বলতেছে যে এই জায়গাটা একটা পর্যটকের এরিয়া হয়ে গেছে
ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলাটা মানে লিচুর রাজ্য বলা হয়ে থাকে। তো হ্যাঁ, তা
সত্যিকারই আসলে। হ্যাঁ, লিচুর রাজ্যই বা এটা এইটার লিচুর মতন এত গুণগত মান লিচু বাংলাদেশে আর কোনো জেলাতে এই এত সুস্বাদু লিচু আর কোথাও উৎপাদন হয়নি। আমাদের এই যে লাল মাটি বা এই মাটিটার এই গুণাগুণটা খুবই, যে কোনো ফসল আসলে ফলন ফলা এই হইতেছে, উৎপাদন হইতেছে, যে কোনো ফলের বাগান করতেছে আলহামদুলিল্লাহ ভালো ফল হইতেছে, যেটা মানে কোনো কোনো ফল বাদ নাই আমাদের এলাকাতে এখন বর্তমানে হইতেছে।
আচ্ছা, তো এই যে ধরেন আপনি এত বিশাল একটা বাগান করেছেন, এটা দেখার মতো এবং দর্শনীয় একটা মানুষ, মানুষের কাছে উদাহরণ যে আসলে একটা প্রকল্প যদি সুন্দরভাবে করা যায় সেটা আসলে কোটি টাকার একটা ফসল হয়ে ওঠে।
মালটা বা আসলে সত্যিকারে
তো আসলে মাসুদুল ভাই, এই যে আপনার এই বাগানে মানে কতজন লোক কাজ করে আসলে নিয়মিত পরিচর্যা করে,
নিয়মিত তিন চারজন লোক আছে কাজ করে আসলে।
বাগানের পরিচর্যা করার ক্ষেত্রে কাজ করে আর কি।
জি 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 পরিচর্যা, জি
তো এই যে এই বিশাল একটা উদ্যোগ নিয়েছেন, আপনি তো একজন উদ্যোক্তা, তাই না?
উদ্যোক্তা, জি জি।
সমাজের কাছে আপনি অনুকরণীয়।
অনেকেরা আমার বাগান দেখিয়া আসলে আশেপাশে এই বাগানগুলি করছে। কখনো আগে তাদের মাথার ভিতরে এই ধরনের পরিকল্পনা ছিল না লিচু বাগান করতে। বর্তমানে এই আমার বাগান দেখিয়া অনেকে আসলে ওই পাশে আশপাশে যে বাগানগুলি হয়েছে একমাত্র আমার বাগানের এটা এই উদ্দেশ্যটা দেখে দেখে সেরে তারা সবাই উদ্যুক্ত হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এবং অনেক আরও পাশে যে বাগানগুলি তারাও অনেক লাভবান আসলে আলহামদুলিল্লাহ, অনেক ফলন হচ্ছে, ভালো ফলন হইতেছে
তার মানে বলা আছে যে আপনি একজন সফল উদ্যোক্তা।
আলহামদুলিল্লাহ। জি জি, আমি আসলে সত্যিকারই আমার তারে অনেক ভালো লাগে আমার বাগানটা এই করলে আমি অনেক তৃপ্তি পাই আসলে। এটা অনেক ইউরো লোকরা দূর দূরান্তে আসে, সবসময় আসে। আমি এটা এই জন্য আমি মনের থেকে আমার অনেক ভালো লাগছে আসলে।
আপনি কোন টিভির সাংবাদিক হেরা জানতে চাইতেছে? কি কোন না কোন।
এটি হলো মহেশপুর পাক্কাবাড়ি মোড়। হ্যাঁ,
গ্রামীণটা কই? এতক্ষণ কল দিতেছি, গ্রামীণটা ধরো না, কই গ্রামীণটা কই?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আমি দিছি, আমি দিছি, হ্যাঁ আমি দিছি।
লোকরা একটু
সরকারের কাছে যদি বিভিন্ন লোক
সুন্দর লাগতেছে রে।
মাসুদ ভাই, এই মাসুদ ভাই এদিক দিয়ে
আমি হ্যাঁ এখানে ভালো করে এটা এই ট্রেনটা আসবে, ট্রেনটা দুমনা তখন পাই ট্রেনটা এবং রানিং এ
কি একটা অবস্থা।
হ্যাঁ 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 আগরতলা এয়ারপোর্টটা, হ্যাঁ এয়ারপোর্টটা আগরতলা এয়ারপোর্ট একদম নিয়ার, প্লেনটার এই উপরে।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিমান যাচ্ছে। টসটসে লাল লিচু দেখলেই আসলে লোভ জাগে। আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেটি হলো এখন বিজয়নগর উপজেলার মহেশপুর পাকাবাড়ির মোড় এরিয়াতে। আপনারা দেখতে পাচ্ছেন যে চারদিকে শুধু লিচু। আপনারা জানেন যে আসলে বিজয়নগর ইতিমধ্যে অনেক নাম করেছে, এই ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলা। প্রতিদিন এখানে অনেক দর্শনার্থী এখানে আসে লিচু সংগ্রহ করার জন্য। আর বিশেষ করে আপনারা জানেন যে ব্রাহ্মণবাড়িয়া জেলার যে আউলিয়া বাজার আছে সেখানে প্রতিদিন প্রায় চার কোটি টাকার লিচু কেনা বেচা হয়। আর এই সমস্ত লিচুগুলা এইসব এলাকা থেকেই যায়। এখানকার যে বাগানটি, রেল লাইন ঘাসা যে বাগানটি, এই বাগানটি হয়ে এসেছে, এটিতে প্রায় পঞ্চান্নটার মতো এখানে লিচু গাছ আছে। বিশাল এলাকা জুড়ে এই লিচুর বাগান আপনারা দেখতে পাচ্ছেন।
রিপোর্টার আছে, আসছে তো ওরা। ওই যে মালিক ওই নিয়ে কথা বলে আর
তো আসলে দেখতে পাচ্ছেন যে শুধু লিচু আর লিচু। আমি যদি দেখাই যে লিচুর গাছ এক একটি আসলে অনেক বড় হয়েছে।
তো ভাই ওনার সাথে কথা কর।
না না, অন্য লোক যোগাযোগ।
ও তাহলে না দিলে তো শেষ।
তো মূলত লিচুর যে গাছগুলো সেগুলো দেখলেও আপনার কাছে খুব ভালো লাগবে যে আসলে চারদিকে এত লিচু। আমি যদি একটি আপনাকে দেখাচ্ছি যে লিচুটা, সেই লিচুর যেই স্থানটা সেটা কেমন, একদম পরিশুদ্ধ লিচু, কোনোটাতে আসলে পোকামাকড় নেই এবং লিচুগুলোর ভিতরেও কোনো পোকা নেই। খুবই সুস্বাদু একটি লিচু। আসলে আমি বললে বলা শেষ হবে না, এখানে এত পরিমাণ লিচু। এখানকার যে বাগানগুলো তার মধ্যে এটি অন্যতম একটি বাগান। আপনারা জানেন যে লিচু মূলত মে মাসের শেষ থেকে জুন মাসের মাঝামাঝি পর্যন্ত লিচুটা বেশি পাওয়া যায়, এইখানকার যে লিচুটা ওই সময়। আসলে এই রেল লাইন ঘেঁষা এই লিচুর বাগানটি খুব সুন্দর একটি বাগান। বাগানে যে লিচুগুলো বাতাসে দোল খাচ্ছে সেটাও দেখতে অনেক ভালো লাগছে।
আমরা দেখতে পাচ্ছি লিচু অলরেডি কালেকশন চলতেছে এবং বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন ভাই, একটু পরিচয়টা দিবেন?
আমি আসছি ভাই আশুগঞ্জ থেকে।
আশুগঞ্জ থেকে।
জি
আচ্ছা, সেই সুদূর আশুগঞ্জ থেকে এখানে লিচু দেখার জন্য এবং কেনার জন্য আসছেন নাকি?
ভাই, দেখার জন্য প্লাস খাওয়ার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা, তো এই যে লিচু খাচ্ছেন, এটা টেস্ট কেমন?
টেস্ট মোটামুটি ভালোই, খারাপ না।
আচ্ছা, তো আসলে এই যে বিশাল একটি বাগান এখানে রেল লাইনের পাশে এই মহেশপুরে, এই এটা আসলে আপনার কাছে কেমন লাগতেছে এই বাগানটা দেখে?
হুম আমি এর আগে কোনো সময় আমার খুব ভালো লাগতেছে। এর আগে আমি কোনো সময় এরকম লিচু বাগানে আসি নাই, এই প্রথম আসছি।
আচ্ছা
যাক, পরিবেশটা দেখে আমার অনেক সুন্দর লাগতেছে। এটা আমরা বাজার থেকে যে সময় কিনে খাই ওইভাবে ওইভাবেই পাই না, কিন্তু এখন গাছ থেকে বাগান থেকে খাচ্ছি, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা,
এই এলাকায় আসি না, আমি আসি এই এলাকায়। আমার আমার হোম ডিস্ট্রিক্ট হলো কুষ্টিয়া। কথাটা বোঝেন, আমি এই এই এলাকায় আসি, আমি এই এলাকায় আসি আট দশ বছর, বুঝছেন?
তো ঠিক আছে, আমরা আমরা সরাসরি এখন একটি লিচু দেখব যে খেয়ে এটা কেমন হয়।
মেয়ের একটা ছবি আছে, হ্যাঁ, সে সময় বাগানটা।
তো চলুন আসলে লিচুটার স্বাদ কেমন সেই জিনিসটা আমরা এখন দেখব। লিচুটা আসলে সাইজ কেমন, ভিতরের পরিপক্কতাটা কেমন সেটা আমরা এখন দেখব। হ্যাঁ, যেমন এই লিচুটা দেখেন। তো আসলে চলুন লিচুটা দেখি কেমন। এই হলো লিচুটা, আসলে খুব টসটসে দেখতে পাচ্ছেন, কোনো পোকা নাই ভিতরে। সত্যি অনেক সুস্বাদু, আসলে বলার অপেক্ষা নেই। প্রতিটি গাছেই এরকম থোকায় থোকায় লিচু।